জয় হিন্দ। কংক্রিট। কংক্রিটের অর্থ। বিশেষ্য। ১. বালি, সূক্ষ্ম সমষ্টি এবং নুড়ি, কোর্স সমষ্টি এবং সিমেন্ট এবং জলের সমন্বয়ে গঠিত একটি শক্তিশালী কঠিন নির্মাণ সামগ্রী। বিশেষণ। ১. ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায়, কাল্পনিক বিমূর্ত নয়। উদাহরণ, কংক্রিটের বস্তু যেমন গাছ। ২. সমষ্টিগত কণার দ্বারা পূর্ববর্তী। ক্রিয়া। ১. সিমেন্ট দিয়ে ঢেকে দেওয়া। উদাহরণ, দেয়াল কংক্রিট করা। ২. কঠিন পদার্থে পরিণত হওয়া, সমষ্টিগত হওয়া।